যারা স্বর্গগত তারা এখনো জানে।
জেলই বোধহয় আপন হয়ে গিয়েছে মাইনুল আহসান নোবেলের। আবারও আটক হয়েছেন গায়ক মাইনুল আহসান নোবেল। রাজধানীর কল্যাণপুর থেকে মদ্যপ অবস্থায় উবার চালককে মারধর করায় নোবেলকে আটক করেছে ইতিমধ্যে পুলিশ। শনিবার উনিশে জুলাই মধ্যরাতে তাকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যায় মিরপুর মডেল থানার পুলিশেরা। জানা যায়, মদ্যপ অবস্থায় আকবর হোসেন নামে এক উবার চালককে মারধর করেন তিনি। এ বিষয়ে উবার চালক আকবর হোসেন গণমাধ্যমকে জানান, অ্যাপের মাধ্যমে একটি প্রাইভেট কার ভাড়া করে হাবুলের পুকুরপাড় এলাকায় আসেন মাইনুল আহসান নোবেল। সঙ্গে ছিলেন তারই স্ত্রী সালসাবিল। গণমাধ্যমে যাওয়ার পরও নোবেল গাড়ি থেকে নামতে চান না। উদ্ভট কথাবার্তা এবং গালাগালি করতে থাকেন তিনি। সেই সময়ে তারা দুজন তর্কে জড়ালো। এক পর্যায়ে নোবেল উত্তেজিত হয়ে চালককে মারধর শুরু করলো সেখানেই। ঘটনা দেখে উৎসুক জনতা জড়ো হলে নোবেল তাদের তোপের মুখে পড়েন। পরে ঘটনাস্থলে যায় মিরপুর থানার পুলিশেরা। আটক করা হয় নোবেলকে এবং সঙ্গে আটক করা হয়েছিল সে সময়টাতে ভাড়া চালিত গাড়ি এবং চালক দুজনকেই। পরে এই বিষয়টি নিশ্চিত করে ওসি সাজ্জাদ রোমান জানান, নোবেলকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছে। তার বক্তব্য শুনে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। গত চব্বিশে জুন নারী নির্যাতনের মামলায় জামিন পান নোবেল। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেরা মাহবুব তাকে জামিনের আদেশ দেন। আদালতে জামিন শুনানিতে তার স্ত্রীর পক্ষ থেকে কোনো আপত্তি না থাকায় তাকে জামিন দেওয়া হয় আদালত থেকে। গত বিশে মে তাকে গ্রেফতার করা হয়েছিল। পরে আদালতের নির্দেশে উনিশে জুন কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে তাকে বিয়ে দেওয়া হয়। এরই মধ্যে আবারও আটক হয়েছেন Nobel. Saikat Ahmed Noor, celebrity lifeline.